বেশ কয়েকজনের আমি এই পর্যন্ত সম্ভবত বিশ বাইশ জনের ফোন রেকর্ড নিয়েছি তারা তাদের পারমিশন নিয়ে নিয়েছি এবং তাদেরকে সেটা বলেছিও যে আমি যদি এটা প্রচার করি আপনাকে অবশ্যই আপনার পারমিশন নিয়েই তারপরে প্রচার করব একজনের আপনাদেরকে একটু শোনাই এটা হচ্ছে বরগুনার বরগুনার এই আসনের ওইখানকার বিএনপির যে শীর্ষ নেতা যারা মননয়ন চেয়েছেন এরকম নেতাদের বক্তব্য আমি নিয়েছি এই বক্তব্যটা একটু শুনেন তারা মনোনয়নের ব্যাপারে তাদের মতামত কি কিভাবে বিএমপি তে মননয়ন হয়েছে এটা তাদের মুখ থেকেই তারা বলুক আমি মাওলানা সামিম সদস্য জেলা বিএমপি আর এই নুরুল ইসলাম মনি সাহেব ট্যাক্সিল সংস্কার মন্ত্রী দেশপതരকম খালেদ জিকে বলছিলেন কুলাঙ্গার দেশটাকে তারে কি বলছ নষ্ট এই 5 তারিখের পর থেকে এই পর্যন্ত মিনিমা পাথরঘাটা ভাবনা বেতন কত জেলা থেকে সে এক থেকে দেড়শো কোটি টাকা চাঁদাবাজি করেছেন নিজে করেন না করান তার ভাই দাদা ভাই জামাল এবং তার ভাতিজা সোলাইমান সাদিক ও আরিফ তিনি কি বলেন যে আমি চাঁদাবাজি করি না করান হাতে নিয়ে বলেন রিসেন্টলি এই যে নমিনেশনের যে ব্যাপারটা হলো এখন পাথর কাটা ভাবনা ব্যথাগীতে আওয়ামী লীগের যত দোষরা ছিল তাদেরকে সে পুনর্বাসন করছেন এবং ইউনিয়নের চেয়ারম্যান পৌর পৌর চেয়ারম্যান সাবেক চেয়ারম্যান বর্তমান মেম্বার চেয়ারম্যান যারা আছে তাদের কাছ থেকে এক কোটি পঞ্চাশ হাজার পঞ্চাশ লাখ দশ লাখ বিশ লাখ টাকা দিচ্ছে যে তোমাদেরকে আমি নমিনেশন দেবো তোমাদেরকে চেয়ারম্যান বানিয়ে দেবো মিনিমাম দুই কোটি টাকা সাথে চাঁদাবাজি করা হয়ে গেছে পর্যন্ত মিনিমাম এবং সে যদি কেউ কিছু বলে তাহলে চক্ষু লাল করে দেয় একদম সাফা পরে থামাই দিচ্ছে ধমক ধমকে দিচ্ছে এখন পাথর কাটা ভাবনা বেতাগির মানুষ এতে মুক্তি চায় সৎকার নাইনটি পার্সেন্ট লোক তাকে দেখতে ফুটু ফলে তার সঙ্গে যে কয়েক রয়েছে সবগুলো চাঁদাবাজি চাঁদাবাজ করছে রংবাজ করছে থ্রেট দিচ্ছে দুদিন আগে মরিচুর করে মেরে প্রায় তিন লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন ছাত্র এক নেতা আমি মোহাম্মদ মুজিবান মনির সাবেক কেন্দ্রীয় ছাত্র নেতা যুব নেতা বরগুনা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের প্রতিপক্ষ চাঁদাবাস মিথ্যাবাদী ওনার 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 সাথে একমত পোষণ করবে সে খুব ভালো মানুষ ওনার পক্ষে কথা বলবে উনি জীবনে সত্য কথা বলে দেখে নাই উনি পাঁচই অগস্ট পরে যাকে ধরে চেয়ারম্যানকে ভুল বুঝিয়ে পটটা নিয়েছে নেওয়ার তার আপন ভাই বাতিজা স্বামী নামগুলো বলেছে এবং এদের এদেরকে দিয়ে গ্যাস চুকুরি গ্যাস আদাবাদি করছে কিন্তু আমাদের জেলেরা যেখানে মাছ ধরে তাদের কাছ দিয়ে মাসুম কোম্পানির মাধ্যমে ছয় কোটি টাকা নেছে তার ভাই নিয়ে তার কাছে দিয়েছে এবং আমাদের এনামুল তার কাছ দিয়ে সাত কোটি টাকা নিয়েছে এবং জমি দখল চর দখল ঘর দখল এবং হুন্ডা শরিক থেকে শুরু করে এ যাবৎ অর্ধবদিন প্রায় কোন মানুষ বাকি নাই এখন এটা তো করেছি থেমে যায়নি যখনই তিন তারিখ মনোনয়নের আমরা দুইজন আমরা সাক্ষাৎ করি উনি ছিল না উনি গিয়েছে ওমরায় মাননীয় চেয়ারম্যান আসবে ওখানে তারে হাত পাশে কিন্তু ওখানে না পেয়ে গেছে লন্ডনে এবং সারের কিছু অনুসারী এবং আমাদের একজন স্থায়ী কমিটির সদস্য সে ওনাকে আন্তরিক ভাবে করেছে তারা চেয়ারম্যানের পাঁচ লাখ টাকা দেয় রকম সবাই কে করে নিজে জীবনে একটা টাকা খরচ করে পকড়ে নিয়ে যায় উনি লাখ লাখ টাকা নিয়ে আসে এলাকা থেকে সাহেব আর একটু কথা বলবে গত কদিন আগে উনি একটা প্রোগ্রামে বলেছিলেন আমার সাথে যারা ছিলেন তার কেউ মামলা খায়নি এবং জীবনে খাবে না তজন্ত দিয়ে বলছে না গেল এইটা এরপরে যে কেউ যে মকামতি নেয় আল্লাহকে পাওয়ার জন্য তার আমরা লনন আসি তারে গ্রামকে স্থিতা করার জন্য পাওয়ার জন্য উস্তাদুরুল্লাহ এই কথা বলছিলো এ এই হচ্ছে মনোনয়নের অবস্থা এটা ভএনপির লোকজনের আমি ভাই কিছু বললাম না আমি এই মুহূর্তে ভিএনপির ব্যাপারে অনেকেই হয়তো মনে করে যে কিছু কিছু মানুষ খুব স্বল্প সংখ্যক কিছু মানুষ মনে করে আমি বোধহয় বিএনপিকে পচানোর জন্য বোধহয় উঠে পড়ে লেগেছে আমি আসলে বিএনপি জামাত কোন কারোর ব্যাপারে বিশেষ আমার মানে আনুকূল্য কিংবা বিশেষ ভালোবাসা বিশেষ কি বলবো যে ঘৃণা কোনো কিছুই নাই